আজকে যদি সংসদ সদস্য যারা আছেন, তাদের প্রধান কাজ আইন প্রণয়ন করা। তারা যদি সংসদে এই আইনটাকে যদি একটু সংশোধন করে কোরআনিকভাবে যদি ঘুরিয়ে দিতেন, পোতাপুতি বঞ্চিত হতো না। এক শ্রেণীর মানুষ মেয়ে লোকের অর্ধেক সম্পত্তি এবং ছেলেদের দ্বিগুণ সম্পত্তির ওপর প্রশ্ন তুলে একটা কথা বলে। কি কথা? যখন কোনো একজন ব্যক্তির সন্তান ইন্তিকাল করে, চাই ছেলেই হোক অথবা মেয়েই হোক, এই যে পোতাপুতি থাকে আর নানা নাতি নাতনি থাকে, মজরে মিরাস আইনে অর্থাৎ কোরআনুল কারিমের আইনে তাদেরকে কোনো সম্পত্তি দেওয়া হতো না। অর্থাৎ কোনো ব্যক্তির যদি তিনজন সন্তান থাকে, ছেলেই হোক অথবা মেয়ে হোক, দেখা গেল ওই ব্যক্তির বাঁচা থাকাকালীন একজন সন্তান ইন্তেকাল করলো, তার যদি ছেলে মেয়ে থাকে, এটা হয় পোতাপুতি হবে যদি ছেলে মারা যায়, আর যদি মেয়ে মারা যায় তাহলে নাতি নাতনি হবে, তারা থাকবে। ইসলাম এদেরকে সম্পত্তি দেয়নি, এরা মজরে মিরাস, এটাকে বলা হয় মজরেম মিরাস। মজরেম মানে বঞ্চিত করেছে, মিরাস মানে উত্তরাধিকার থেকে। আমার এক শিক্ষক তিনি বলতেন যে ইসলাম ধর্মে এক্ষেত্রে ওই পোতাপুতি এবং নাতি নাতনিকে ঠগিয়েছে, এটা বলতেন। তা আমি বলতাম যে স্যার, ব্যাখ্যাটা একটু অন্যরকম হলো। তো বলে জিজ্ঞাসা করতো কি অন্যরকম হলো? তা আমি তখন বলতাম যে স্যার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে সূরা বাকারায় 180 নম্বর আয়াতে বলতেছেন, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদুকুমুল মাউত ইন তারাকা খায়রানিন বিল ওসিয়াতি লিল ওয়ালিদানি ওয়াল আকরাবিন বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। কোন ব্যক্তির মৃত্যুর সময় যদি ঘনিয়ে আসে, এই অবস্থায় যদি দেখেন যে আমি মৃত্যুবরণ করলে আমার পিতামাতা কিংবা এমন নিকটাত্মীয়, তাদের জন্য তোমাদের ওপর ওসিয়ত করাকে ফরজ করে দিলাম। কে বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন। হাক্কান আলাল মুত্তাকিন। আমরা কেউ যদি ধর্মকে সঠিকভাবে পালন করতে চাই, তারা হলেন মুত্তাকিন। মুত্তাকিদের ওপর এটা অত্যন্ত জরুরি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি রইসুল মুফাসসিরিন, অর্থাৎ সাহাবীদের মধ্যে কোরআনুল কারিমের ব্যাখ্যার দিক থেকে যাকে মুফাসসির সম্রাট বলা হয়, তিনি বলেছেন যে কোনো যদি নিকটাত্মীয় থাকেন কিন্তু তারা ওয়ারিস নয়, এদের বরাবরে ওসিয়ত করাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এখন তিনজন সন্তানের মধ্যে একজন সন্তান ইন্তিকাল করেছেন, ওই বুড়ো ব্যক্তি যিনি এখন বেঁচে আছেন, তিনি যদি মনে করেন আমার মরণের পরে এই পোতাপুতি নাতি নাতনি তো ওয়ারিশ হবে না, তো আমি একটু রেজিস্ট্রি অফিসে গিয়ে একটু ওয়ারিশ তাকে ওসিয়ত করে আসি।
ওই বাকি যে বেঁচে আছে দুটা সন্তান, ছেলেই হোক আর মেয়েই হোক, এরাই পথের কাঁটা। বলবে কি যে আমরা তোমার সন্তান বেঁচে থাকতে এই অবস্থায় পোতা পুতিকে আর নাতি নাতনিকে সম্পত্তি দিতে যাচ্ছ? এরাই নিষেধ করবে, এরাই প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে, এরাই বাধা হয়ে দাঁড়াবে। প্র্যাকটিক্যালি দেখেন বাস্তবে হয় কিনা। কখনো ওসিয়ত করতে দেবে না, এটাই বাধা। তাই 1961 সালের মুসলিম পারিবারিক আইনের 4 ধারা ইনহেরিটেন্স যে প্রিন্সিপল এখানে উল্লেখ করা হয়েছে, কোনো ব্যক্তির সম্পত্তি যদি মিরাসে বন্টিত হয়, তার পূর্বে যদি তার কোনো সন্তান ইন্তিকাল করে এবং তার যদি কোনো সন্তানাদি থাকে, তাহলে ওই সন্তানাদি পিতার প্রতিনিধিত্ব করবে, অর্থাৎ পিতা যা পাইতো তারা তা পাবে। ভালো কথা। তাহলে এই আইনে সন্তানের কথা যদি উল্লেখ না করে যদি এইটা থাকতো যে ওই ব্যক্তির যদি বাঁচা থাকাকালীন যে সম্পত্তি পাইতেন, তার অবর্তমানে তার ওয়ারিশেরা যে সম্পত্তি পাইতেন সেটাই পাবে, তাহলে ওই পোতাপুতিনের যে বাবা তারা বঞ্চিত হতো না, ওই নাতি নাতনির যে মা সে বঞ্চিত হতো না। কিন্তু দেখা গেছে 1961 সালের মুসলিম পারিবারিক আইনের 4 ধারা পোতা পুতিকে অংশ দিয়েছে, কিন্তু তার বাবাকে দেয়নি। ওই ছেলে মেয়ে তার বাবাকে যদি লালন পালন না করে, দেখাশোনা না করে, নাতি নাতনিকে সম্পত্তি দিয়েছে কিন্তু তার মার জন্য কিছু করেনি। তাই আইনটা যদি এমন হতো যে তাদের পিতা বা মাতা বেঁচে থাকলে যে সম্পত্তি পাইতেন, তাদের অবর্তমানে তার ওয়ারিশেরা সম্পত্তি পাইত, সন্তানের বদলে যদি এখানে ওয়ারিশ হতো, তাহলে কিন্তু এই আইনটা পূর্ণাঙ্গ হতো। সুতরাং এখানে পিতাকে এবং মাতাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যারা বিশেষজ্ঞ আছেন তারা এই বিষয়টা দেখেন, কিন্তু এইভাবে আমাদের কাছে ব্যাখ্যা পেশ হয় না। উপরন্ত কথা হলো, কেউ যদি তার জীবদ্দশায় ওসিয়ত করে যান, যেটা ফরজ ওয়াজিব, তাহলে 1961 সালের আইন কার্যকরী হবে না। তা না হলে জীবদ্দশায় কোরআনুল কারিমের এই আইন কেউ যদি মানেন, ওসিয়ত হিসাবেও পাইল, 1961 সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ীও পাইল, তাহলে তো সে দ্বিগুণ পেয়ে বসবে। খেয়াল করি, একটি দ্বিগুণ পেয়ে বসবে। সুতরাং আইনটা যদি এমন হতো যে কোরআনুল কারিমের যারা নিকটাত্মীয় কিন্তু ওয়ারিশ নয়, যারা ওসিয়ত করে রেখেছে তাদের জন্য 1961 সালের আইন প্রযোজ্য হবে না, আর যারা ওসিয়ত করেনি তাদের জন্য এই আইন প্রযোজ্য হবে, এটা যদি উল্লেখ করতেন তাহলে কিন্তু আইনের এই গ্যাপটা থাকতো না। সুতরাং ইসলাম এই যে পোতাপুতির জন্য 1961 সালের আইনের মাধ্যমে পোতাপুতিকে এবং নাতি নাতিকে যে সম্পদ দিয়েছে, এটা ওসিয়ত হিসাবে দেওয়ার জন্য ওই 1500 বছর আগেই কোরআনুল কারিমে দেওয়া আছে। বিধায় বাংলাদেশের আলেম ওলামা এটা সংশোধনী দিয়ে সব নীরব আছে। কিন্তু আজকে যদি সংসদ সদস্য যারা আছেন, তাদের প্রধান কাজ আইন প্রণয়ন করা, তারা যদি সংসদে এই আইনটাকে যদি একটু সংশোধন করে কোরআনিকভাবে যদি ঘুরিয়ে দিতেন, পোতাপুতি বঞ্চিত হতো না, নাতি নাতনি বঞ্চিত হতো না, তাদের বাবা তাদের মাও অংশ পেত। এবং সত্যি আইন যখন করা থাকতো, প্রতিবন্ধক ওই যে সন্তানেরা মনে করত আমার বাবাকে বা মাকে যদি আমরা সম্পদ ওসিয়ত করতে নাও যেতে দিই, তাহলেও তো ওসিয়ত অনুযায়ী পেয়ে যাবে। আর যদি স্বেচ্ছায় যায়, তাহলে 1961 সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী পাবে না। সুতরাং নিশ্চয়ই তারা তার বাবা বা মাকে নিষেধ করতে পারত না। এগুলি হলো আমাদের গ্যাপ।